বাবা শব্দটার মধ্যে লুকিয়ে নির্ভরতা, শক্তি, অনেকটা আবেগ, অনেকটা ভালোবাসা। সেই বিশেষ মানুষটাকে সম্মান জানানো কিংবা ভালোবাসা উজাড় করে দেওয়ার জন্য আলাদা কোনো দিনের প্রয়োজন হয় না। বিশ্বজুড়ে জুনের বিভিন্ন সময় পালিত হয় ফাদার্স ডে। ভারতে আবার জুন মাসের তৃতীয় রবিবার পালিত হয় বিশেষ দিনটি। পিতৃদিবস উপলক্ষে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয় অলক ফাউন্ডেশন, যার লক্ষ্য সমাজের বুকে এক বার্তা পৌঁছে দেওয়া। সমাজে প্রতিষ্ঠিত বাবাদের নয়, বরং এমন কিছু বাবাদের আজ সম্মান জানানো হয় যারা নিজেদের জীবনকে বাজি রেখে সন্তানকে মানুষ করে চলেছেন। পাশাপাশি বেশ কিছু ট্রান্সজেন্ডারদের তাদের সংগ্রামের কাহিনী তুলে ধরা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অলক ফাউন্ডেশনের কর্ণধার ও রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবযানী ভট্টাচার্য, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অনুপ কুমার বর্ধন ও বিশিষ্ট সমাজসেবক অজিত কুমার নাথ সহ আরও অন্যান্যরা।
আগে? হ্যাঁ, তাহলে মা বাবা মাতৃদিবস করে আমরা আজকে এসছি পিতৃদিবস পালন করতে। কিন্তু আমাদের এই পিতৃদিবস উৎসবে একটা ছোট্ট টুইস্ট আছে। এই জুন মাসটা হচ্ছে pride month, pride month for LGBTQI। L হচ্ছে, বলবো আপনারা যদি বলেন তাহলে বলবো। এল হচ্ছে লেসবিয়ান, জি হচ্ছে গে, বি হচ্ছে বাইসেক্সুয়াল, কিউ হচ্ছে কুয়ার, টি হচ্ছে ট্রান্সজেন্ডার, I হচ্ছে ইন্টারসেক্সুয়াল। ঠিক আছে? ওরাও কিন্তু ঠিক আমাদের মতো, দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো নাক নেই, একটা নাক, দুটো কান, কিন্তু আমরা ওদের দূরে করে রাখি। কেন দূরে করে রাখবো? ওরা তো আমাদের মতো কথা বলতে পারে, চলতে পারে, ভালোবাসতে পারে আমাদের মতন, তাই তো? তাহলে ওদেরকে আমরা দূরে ভাববো না, ওদেরকে ভাববো আমাদের মতো। আজকের ওদের এই প্রাইড মান্থে আমরা ওদের প্রাউডলি অনার করব। এই প্রত্যেকটা LGBTQI category থেকে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন একজন করে, প্রত্যেকটা ক্যাটেগরির একজন করে একজনকে আমরা অনার করব। আর আছেন কি ছজন অত্যন্ত গুণসম্পন্ন এবং সন্তানের প্রতি অকৃত্রিম ভালোবাসার বাবারা। সেই ছজন বাবাকেও আমরা আজকে এখানে সম্মান জানাবো। আমার বাঁ পাশে রয়েছেন Anup Kumar Bardhan, photographers and reporters অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। ওনার একমাত্র মেয়ে মৌসুমীও আজকে এসছে। উনি ওনার মেয়ের কাছে বাবা মা একসঙ্গে, তাই তো মৌসুমী?
একদম।
ওনার স্ত্রী চলে যাবার পর উনি ওনার মেয়ের কাছে বাবা মা একসঙ্গে। আমার সামনে রয়েছেন শেখ খাইরুল, একটু দাঁড়াতে পারবো গো? একটু বাড়ির লোক।
পরিবারের কিছু অসহযোগিতা গণ্ডগোলের জন্য ওনার ওপরে অ্যাসিড আক্রমণ করে এবং সেই অ্যাসিড।
বলেছে তো মাদার সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মা। তো বাবার ভূমিকাও বিশাল। এখন আগে Facebook বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, মা মা বলে চিৎকার করতো। এখন বহু অনেক মহিলা আছেন যারা এটা বাবারও গুরুত্ব অনেক সমান। বাবা মা জন্মগ্রহণ করার পর তাকে লালন পালন করছে, কিন্তু এই যে কর্ম, যা বিভিন্ন জায়গা থেকে যে রোজগার, কীভাবে সংসারটাকে বাঁচবে, নিজেকে স্যাক্রিফাইস করে যেটা করে, সেটা বুঝতে দেয় না যে কি অভাব আছে, কষ্ট হয় শুনে তারপর চেষ্টা করে সেটাকে ফুলফিল করার জন্য, যার যেরকম ক্যাপাসিটি। তো বাবার ভূমিকাও অনেকটা। মাকে আমি গুরুত্ব নিশ্চয়ই দিচ্ছি 100%, তারপর বাবার গুরুত্বও অনেক বড়। কারণ বাবা না থাকলে মা সন্তানকে টেনে নিতে পারে, যদি বাবা না থাকে, সেটা মায়ের অনেক ভূমিকা আছে, পারে যেভাবে হোক সন্তানকে ই করতে পারে। এখন বর্তমান যুগে অনেক বাবা আছে, মানে সব বাবাকেই বলছি, তাদের ভূমিকাটাই এরকম যে মা চলে যাওয়ার পর তাকে দুটো প্লে করতে হয়, একটা মায়ের, একটা বন্ধু। মেয়ে হলে পরে মা, বন্ধু প্লাস বাবা। বিশেষ করে মেয়েদের বন্ধু হওয়া বিশাল ব্যাপার বাবার ক্ষেত্রে, সেটাকে এতটাই ক্লোজ হতে হবে, বন্ধু হতে হবে। তাহলে মেয়ে তাহলে মনে করবে যে আমি কার কাছে বলবো, বাড়ির লোককে বলতে গেলে পরে তারা অ্যাডভান্টেজ নেবে, তারা তাকে উল্টো পরামর্শ দেবে, খারাপ করবে। তাই বন্ধু হতে হবে প্রথম, তারপর তার তো মায়ের মতন স্নেহ করতে হবে, বাবার মতন ভালোবাসতে হবে, আবার বকাও দিতে হবে। তো আমি মনে করি বাবাদের গুরুত্ব অনেক রকম আছে। যাদের এখন ছেলেরা মেয়েরা যেমন আছে, যাদের মানে যারা পিতা রয়েছে এখন, যাদের মানে ওয়াইফ বেঁচে আছে, তাদের ক্ষেত্রে আলাদা, কারণ তাহলে অনেকটাই তাহলে ওয়াইফ রিকভারি করে। যাদের নেই তাদের অনেক ডিউটি পড়ে, এটাই বলছি। আর আমি আমার সব থেকে আরেকটা বড় কথা হচ্ছে, হ্যালো দেবযানী ম্যাডাম, উনি হচ্ছেন অলোক ফাউন্ডেশনের আজকে প্রতিষ্ঠাতা, ফাউন্ডার, সঙ্গে সঙ্গে তিনি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। তার এই চিন্তা ভাবনা, এই যে যাদেরকে সমাজে অবহেলিত, তাদেরকে সমাজের সামনে, মিডিয়ার সামনে একটা বার্তা পৌঁছে দেওয়া যে তাদের পিছনে দাঁড়াও, তাদেরকে বাঁচতে দাও, তাদের এগোতে সাহায্য করো, এটা একটা বড় ভূমিকা। এটাকে সাধুবাদ জানাতে হয়। আমি চাই ওনার জন্য একবার হাততালি দেওয়া হোক।
আজকে আমরা যেসব বাবাদের মধ্যে বাবাদের সম্মান জানালাম, তাদের মধ্যে একজন অত্যন্ত উল্লেখযোগ্য বাবা হচ্ছেন খাইরুল শেখ। কিছু পারিবারিক গন্ডগোলের জন্য ওনার ওপরে অ্যাসিড প্রদর্শন করেন বাড়ির লোকেরা এবং তাতে ওনার ফেসের পুরোটাই নষ্ট হয়ে যায় এবং সেটা পুরো রিকনস্ট্রাক্ট করা হয়েছে। উনি দুটো চোখে দেখতে পান না, ওনার নাকে জাস্ট নস্ট্রিলস দুটো ক্রিয়েট করা হয়েছে, কিন্তু সেই ওনার দুটো ছোট মেয়ে আছে, সেই অবস্থা থেকে কিন্তু উনি লড়ে উঠে দাঁড়িয়ে বলেছেন যে আমার মেয়েদের আমি পড়াবো, আমার মেয়েদের ভবিষ্যৎ আমি গড়বো। আমার প্রণাম সেই বাবাকে। এবং আরো একজন বাবার কথা না বলাটা অন্যায় হবে, তিনি হচ্ছেন স্বপন কুমার ঘোষ, মেঘ সায়ন্তন ঘোষের বাবা। মেঘ সায়ন্তন একজন ট্রান্স, সেই মেয়েকে ছোট থেকে উনি সাপোর্ট দিয়ে একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট LLM এ করেছেন এবং সে আজকে একজন প্রতিষ্ঠিত উকিল হয়ে কলকাতা হাইকোর্টে স্বনামধন্য হয়ে কাজ করছে। এই দুই বাবার আমার প্রণাম।